প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি নাজমুল ইসলাম চলে এলাম নতুন একটি মাছের ভিডিও নিয়ে। এটা হচ্ছে মিরর কাপ কার্ফু হাঙ্গেরি, অনেকে এটাকে জাপানি নামেও ডাকে। এই যে এই মাছটা কুমিল্লা দাউদকান্দিতে ডেলিভারির উদ্দেশ্যে যে মাছটা তুলেছি, এই যে মাছটা মাপা চলতেছে, ডেলিভারি দিচ্ছি। আমার কাছে বিভিন্ন সাইজের আছে, আপনাদের যার যে সাইজ লাগবে দেওয়া যাবে। উপরে দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনারা যদি সরাসরি এসে নিয়ে যেতে চান না, তাও নিয়ে যেতে পারবেন। আমাদের কাছে সকল মাছের চারা, পোনা, রেনু ও ধানি পাওয়া যায়। এই যে যেই ভাইকে মাছ দিচ্ছি, ইনি তিন চার দিন আগে ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে করে তিরিশ মণ মাছের অর্ডার দেয়। এই যে কার্ফু মাছ কেজিতে আটটা দশটা লাইনের, এই যে মাছটা আমরা এখন ডেলিভারি দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠান বর্তমানে সারা বাংলাদেশে সততার সাথে হোম ডেলিভারি দিচ্ছে। এছাড়াও আমাদের প্রতিষ্ঠানে আপনারা পাবেন একশো পার্সেন্ট সঠিক ওজনের নিশ্চয়তা এবং একশো পার্সেন্ট সঠিক মানের পোনার নিশ্চয়তা। কার্ফু বা মিরর কাপ একক চাষও করা যায়, আবার মিশ্র চাষও করা যায়। খাবার খরচ কম হওয়ার কারণে এই মাছটা চাষ করে চাষি ভাইয়েরা বর্তমান সময় অনেক লাভবান হচ্ছে। এই যে দেখুন মাছ মাপা হচ্ছে, মাছ মেপে মেপে তারপরে অক্সিজেন ট্যাঙ্কিতে দেওয়া হচ্ছে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এই যে দেখুন ছয়টা ট্যাঙ্কি, প্রত্যেকটা ট্যাঙ্কিতে পাঁচ মণ করে মোট তিরিশ মণ মাছ। এই যে গাড়ি ডেলিভারি দিচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের যদি লাগে আপনারা যোগাযোগ করবেন।